Bollywood অভিনেতা সৈফ আলি খানের উপর হামলা, নিজের বাড়িতেই ছুরি দিয়ে হামলা হয় তার উপর। পেটে ছুরির আঘাত লাগে। বর্তমানে মুম্বাই লীলাবতী হাসপাতালে ভর্তি সৈফ। তার অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। জানা গিয়েছে সৈফ আলি খানের উপরে বুধবার রাতে হামলা করে এক চোর। রাত আড়াইটে নাগাদ চোর বাড়িতে ঢোকে, আলমারি খুলে চুরি করছিল। এমন সময় শব্দ হয়, তাতে জেগে যান পরিচারকরা। তারা চিৎকার করলে চোর পালানোর চেষ্টা করে। সেই সময় ঘর থেকে বেরিয়ে আসেন সৈফ। চোরের সঙ্গে মুখোমুখি হয়ে যান তিনি। ভয় পেয়েই চোর সৈফের উপরে হামলা করে, তাকে ছুরি মেরে পালায়। রক্তাক্ত অবস্থায় পতৌদির নবাবকে উদ্ধার করে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন সৈফ। তার বর্তমান অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। এদিকে গোটা ঘটনায় প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। কি করে একজন সেলিব্রিটির বাড়িতে মধ্যরাতে চোর ঢুকে পড়লো এবং বলিউড অভিনেতার উপরেই ছুরি দিয়ে হামলা চালালো, তা নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যে মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চে অভিযোগ জানানো হয়েছে, তারা চোরের খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রসঙ্গত, মুম্বাইয়ের এই ফ্ল্যাটে করিনা ও তার দুই পুত্র তৈমুর ও জাহাঙ্গীরকে নিয়ে থাকেন সৈফ আলি খান। এই মুহূর্তে এতটুকুই আপডেট। চোখ রাখুন নিউজ হাব ডেইলিতে।